ডাবের ভেতরে জল গেল কি করে? বিজ্ঞানের স্টুডেন্টকে যদি জিজ্ঞেস করেন সে বলবে ইন্টু মাইনাস প্লাস অমুক তমুক করে মালটা চলে গেছে। কেটে দেখাতে পারবি মালটা কোন দিকে গেছে? না। আল্লাহর কসম, সবাই একবার আল্লাহর শুকর আদায় করে বলুন আল্লাহু আকবার। কেন? পৃথিবীর মানুষের ক্ষমতা নেই। শোনো, আল্লাহ মানুষকে এত নিয়ামত দিয়েছেন, তারপরেও যদি আল্লাহকে আপনারা চিনতে না পারেন, আজকে সবাই আল্লাহকে চিনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে কোথায় চিনবেন? আল্লাহকে আমি চিনিয়ে দিচ্ছি। ডাবের জলেতে আল্লাহকে চিনতে পারবেন, গোলাপের পাপড়িতে আল্লাহকে চিনতে পারবেন, রজনীগন্ধার সুগন্ধিতে আল্লাহকে চিনতে পারবেন, আখের রসেতে আল্লাহকে চিনতে পারবেন, কমলা লেবুর ভেতরে আল্লাহকে চিনতে পারবেন, ময়ূরের পখমে আল্লাহকে চিনতে পারবেন। একটা ছেলে যদি একটা ময়ূরের ছবি আঁকে, তাকে সমাজের লোক বলে দারুণ শিল্পী, রাষ্ট্রপতি পুরস্কার দেওয়া হয়। ভাই, তোমার ওই আঁকা ছবিতে এক টোপ পানি পড়ে গেলে তোমার কালারটা ডিসকালার মেরে দেবে। আল্লাহর কসম, আল্লাহ যে ময়ূরকে সৃষ্টি করেছে, জঙ্গলে মাসের ওপরে মাস তাদের পখমে বৃষ্টি বর্ষণ হয়, তাদের কালারে তুমি এতটুকু ডিসকালার পাবে না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সিজদায় পড়া দরকার। তোমার আঁকা ছবিতে যদি রাষ্ট্রপতি পুরস্কার পাও, যিনি ময়ূরটাকে সৃষ্টি করে কালার দিয়েছেন তিনি কি পুরস্কারের প্রাপ্য একবার নিজে ভেবে দেখো। সারা জিন্দেগি সিজদায় পড়ে থাকলে আমার আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবে না। যিনি সৃষ্টি করেছেন ময়ূরটাকে, কমলা লেবু, গোটা পৃথিবীর বিজ্ঞানকে এক কাছে করুন, কমলা লেবুটা ফেড়ে পেলেটে রেখে দেন, তাদেরকে বলুন যেভাবে গুছানো ছিল ওইভাবে একবার গুছিয়ে দেখাও, পৃথিবীর বিজ্ঞান ফেলুয়ার হয়ে যাবে। বেদনাটা আল্লাহ যেভাবে সাজিয়েছে তাদেরকে বলো এইভাবে সাজিয়ে দাও। বিজ্ঞান এখনো একটা কালারের নাম সৃষ্টি করতে পারে, নাম দিতে পারেনি। তোমরা ফুটানি করো কিসের? যদি বলেন কেমন? সাদা কালার দুধের মতন, হলুদ কালার হলুদের মতন, স্কাই কালার আকাশের মতন, কলা পাতা কালার কলা পাতার মতন, গোলাপি কালার গোলাপের মতন, কমলা লেবু কালার কমলা লেবুর মতন, বেগুনি কালার বেগুনের মতন, সব মতন। তোদের মালটা কি হলো? বলে আমাদের কিছুই নাই, আল্লাহর ধার করা মাল। তাহলে ঝামেলা বাড়াচ্ছিস কেন? আহা, কোরআনে আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, হে পৃথিবীর মানুষেরা শুনে নাও, যারা ফুটানি করছো নিজেদের বিবেকের, যারা বলছো আমাদের মতো সায়েন্টিস্ট নাই, বৈজ্ঞানিক নেই, তোমরা দুনিয়ার ভেতরে কি আছে এটা ছাড়া তোমরা আর কিছু বলতে পারবে না। একবার বলে দেখাও এই পৃথিবীর বাইরে আল্লাহ কি রেখেছেন, আমার আল্লাহ ছাড়া কেউ জানে না।
জোরে বলুন সুবহানাল্লাহ। সব পেলুয়া। শুধু তাই নয়, রামপুরহাটে কমপক্ষে পঞ্চাশটা নার্সিংহোম, ঠিক বলছি না ভুল বলছি? রামপুরহাটে হসপিটাল, রামপুরহাটে পঞ্চাশটা নার্সিংহোম, পাঁচশো ডাক্তার, সবাইকে এক কাছে করে একটা ময়দানে দাঁড় করান। আর তাদেরকে জিজ্ঞেস করুন, তোমরা এত ফুটানি করছো, এত অপরশন, একবার বলুন আল্লাহ মানুষের মধ্যে রূহটাকে কোথায় রেখেছে? তারা পাগল হয়ে যাবে, ফেলুয়ার হবে। মানুষের মধ্যে আল্লাহ রূহটাকে কোথায় রেখেছে বলার কিয়ামত পর্যন্ত তোমরা বলতে পারবে না। আমার নবী বিশ্ব নবী আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়াসালুনাকা আনির রূহ, ওগো আল্লাহ রূহটা কি? আমার আল্লাহ উত্তর দিলেন, কুলির রূহ মিন আমরি, হে আমার নবী রূহ হচ্ছে আমার আল্লাহর হুকুম। আমি বলবো চলে যা, চলে যাবে। আমি হুকুম দিলে আমার ফেরেশতারা ক্যাপচার করে তাকে ফিরিয়ে নিয়ে আসবে। আল্লাহ অপর জায়গায় বলেছেন, ওয়ান্নাজিয়াতি গরকম ওয়ান্নাশিতাতি নাশতা, গরকম মানে হচ্ছে ডুব মারা। আমি আমার ফেরেশতাদিকে হুকুম দিই, তারা দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়, তোমাদের শরীরে ডুব মেরে তোমাদের আত্মাকে ধরে। আল্লাহ কোরআনে অপর জায়গায় বলছেন, ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুম মানে হচ্ছে হালাকটা, তাদের হালাকে মৃত্যুকে টেনে আনা হবে। আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমরা শুধু মৃত্যুর শয্যায় পড়ে ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, তাছাড়া তোমাদের কোনো উপায় থাকবে না। হে আমার নবী বলে দাও, আমার বান্দাদিকে আমি এত নিয়ামত দিয়েছি, যেমন মাছ সমুদ্রতে হাবুডুবু খাই, আমি নিয়ামত দিয়ে আমার বান্দাদিকে হাবুডুবু খাইয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাদ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আমি দুনিয়া চালাবার পরিচালনা করার জন্য সব থেকে দামি নিয়ামত তোমাদিকে যেটা দিয়েছি সেটা হচ্ছে নিসা, মানে হচ্ছে বিবি, তোমাদের স্ত্রী নারী এত সুন্দর দিয়েছেন। আমাদের দেশের লোক শুনেলেন বিবি কেমন বড় আল্লাহর নিয়ামত। বউ যদি ঝগড়া করে, এই আমি বাপের বাড়ি যাচ্ছি, বলে এক্ষুনি বেরো, তোর দরকার নাই। বউ গুটি পাটি নিয়ে বাপের বাড়ি চলে গেল। একদিন গেছে, দুদিন গেছে, তিন দিন গেছে, চার দিন গেছে, পাঁচ দিন গেল। রাতের বেলায় আর ঘুম আসছে না। রাত বারোটায় খালি বউকে মিস কল মারছে, পিচিক পিচিক করে। বউ ফোন করে বলে, এই মিস কল মারছো কেন, রাগ করছো কেন গো?
রাগ করো না, মাল একদম ঠান্ডা। কথা বুঝতে পেরেছেন না পারেননি?